আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইলেকট্রিক্যাল প্লাম্বার সেকশনে আমরা একটি ইলেকট্রিক্যাল রুম বিল্ডিংয়ের জন্য একটা বড় বাড়ির ইলেকট্রিক্যাল রুম পাসিং করার জন্য যে কাজগুলো করা হয়, অনেকগুলা লাইট আছে, বাউন্ডারি লাইট আছে, অনেকগুলো সিস্টেম ট্যাঙ্কি। যেহেতু বড় বিল্ডিংয়ের একটা ইলেকট্রিক্যাল রুম পাসিং করার জন্য যেভাবে রেডি করা হয়, তার সর্বপ্রথম যে স্টিকারগুলো লাগানো হয়, দেখেন ড্রয়িং অনুযায়ী আপনাকে সব কাজগুলো করতে হবে। তার মধ্যে যে স্টিকারের মধ্যে দরজার মধ্যে লাগাইতে হবে ইলেকট্রিক্যাল রুম, ডোরের মধ্যে এরকমভাবে লাগাইতে হয় স্ক্রু দিয়ে, ডেঞ্জার, হ্যাঁ, 232 40 ভোল্টেজ এরকম স্টিকার লাগাই দেবো, ডেঞ্জার ভোল্টেজ লাগাই দেবো, ঠিক আছে। এরপরে ইলেকট্রিক্যাল রুম, ইলেকট্রিক্যাল রুমের ভিতরে মাস্ট বি একটা সকেট থাকা লাগে, একটা সকেট তো দিবেই, বেশি লাগলে বেশি দেওয়া দরকার, একটা দিলেই চলে না। তারপরে একটা লাইট থাকে ড্রয়িং অনুযায়ী, একটা ইমার্জেন্সি লাইট থাকে অথবা এক্সিট লাইট থাকে, ঠিক আছে, এরকম একটা লাইট ফিটিং করা হয়। তারপরে রুমের সুইচ, বাহিরের বাউন্ডারির লাইটের সুইচগুলো আমরা এখানে দিছি, একটা সিউডিবি আমরা দেখা যায়, তো ডিবিতে আমাদেরকে স্টিকারগুলো যারা নতুন কাজ শিখবে তাদের জন্য ভালো। দেখেন এরকমভাবে স্টিকার লাগাইতে হবে, CU1 electrical room, তো কেবল আমাদের ট্যাগ লাগাইতে হবে। এরপরে দেখেন এই যে এটার যে সার্কিট ডায়াগ্রাম আছে, এটা কাইটটা ছোটো করে আমরা যে টেস্ট পেপার RCD test paper এটা লাগাইতে হবে, এটাও লাগাইতে হয়। তো এরকমভাবে আমার ইলেকট্রিক্যাল সিস্টেমের স্টিকারগুলো লাগাইতে হয়, এটা নাম্বারিং করতে হয়। এরপরে জোড়া জয়েন্ট, জোড়া জোড়া যেগুলো থাকে এগুলোর মধ্যে আমরা কেবল ট্যাগ লাগাই, কেবল টাই লাগাইতে হবে। দুইটা কেবল যদি একটা সার্কিট ব্রেকারের ভিতরে আসে তাহলে একটা কেবল টাই লাগাইতে হবে। বড় যেটা RCD ELCB একটা দিয়েছে, ঠিক আছে, RCD LCB, ঠিক আছে। তারপরে ড্রয়িং অনুযায়ী আমরা কাজগুলো রেডি করছি। তো এই ইলেকট্রিক্যাল রুমের ভিতরে এই যে এরকমভাবে একটা যদি রুম থাকে তাহলে এরকমভাবে একটা ফ্রেম বানায়, কাঠের ফ্রেম বানায় সেটা এটা দেওয়ালে লাগাই রাখতে হবে, সিলিকন দিয়ে লাগানো যায়। তারপরে এই যে নকশাটা এখান থেকে কীভাবে এই যে পুরো বাড়ির ডায়াগ্রামটা এটার ভিতরে দেখেন, দেখেন এটা আমাদের ইলেকট্রিক্যাল রুম, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল রুম। এখান থেকে কেবল কীভাবে গেছে, রুট লোকেশন এগুলো ম্যাপিং করা হয়, যেভাবে কীভাবে কীভাবে ম্যানহোল গেছে, ঠিক আছে, কীভাবে কেবল আমরা কেবল নিছি, ম্যানহোল কয়টা, একটা দুইটা তিনটা ম্যানহোল আমরা ব্যবহার করছি, বাহিরে একটা বলো যে মেইন কেবল আসবে, ঠিক আছে। এগুলো এইভাবে কাজ করা হয় যে ডাইং অনুযায়ী, ডায়াগ্রাম অনুযায়ী এর মধ্যে কত এমএম কেবল কোথায় কোথায় গেছে, কোন সার্কিটের মধ্যে লাগবো, তো ফার্স্ট টু লাস্ট এগুলোর মধ্যে থাকে, ঠিক আছে। কত নম্বর ব্রেকারের মধ্যে লাগবো, কত এম্পিয়ার, এগুলো সব এইটার মধ্যে নোট, এই ফ্রেমটার ভিতরে সব কিছু থাকে। তা আমাদের এটা হচ্ছে আমাদের MDB, ঠিক আছে। MDBর একটা MDBর স্টিকার লাগাইতে হবে। এবারে ডেঞ্জার হাই ভোল্টেজ যে এটা, ঠিক আছে, 232 40 ভোল্টেজ এরকম 44 আসে, এরকম একটা স্টিকার লাগাইতে হয় ডেঞ্জার, ঠিক আছে। তার পরবর্তীতে ভিতরে যে এরকম একটা, ভিতরে এরকম একটা স্টিকার লাগাইতে হয়, এই স্টিকার লাগাতে হয়। আর একটা আর্থিং ইঞ্জিনিয়ার আর একটা দিব, একটা টেস্ট পেপার লাগাইবো, এটা পরে কি আরসিডি টেস্ট পেপার একটা আসবো, ঠিক আছে। তো এটার ভিতরে আমাদের এই যে ডিবির ভিতরে এগুলো লাগাইতে হয়, ঠিক আছে। ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর, এই যে DB1 ground floor, এই যে DB4 first floor, DB3, ঠিক আছে, DB2, এরকমভাবে সবগুলো সার্কিট কীভাবে আসে। তার পরবর্তীতে এটা হলো ইলেকট্রিক্যাল মিটারের যে ইলেকট্রিক্যাল মিটারের জন্য আমরা 9টা কেবল রাখতে হয়। দেখেন এই যে 1 2 3টা, ঠিক আছে, রেড 3টা, ইয়েলো 3টা, ব্লু 3টা, সবগুলো 2.5 মিলি রাখতে হয়। এটা আবুধাবি আলাইনের জন্য, ঠিক আছে। এরপর একটা নিউট্রাল আছে 2.5 মিলি, এই যে নিউট্রাল, এই যে ইলেকট্রিক্যাল মিটার বক্সের জন্য রাখতে হয়। এই যে একটা আর্থিংও রাখতে হয়, সবগুলো সেপারেটভাবে, ঠিক আছে। রেড ইয়েলো ব্লু 3টা 3টা 9টা তার আমাদেরকে রাখতে হয় ইলেকট্রিক্যাল মিটারের জন্য। তো লাক্সগুলো সুন্দর করে এরকমভাবে লাক্স টার্মিনেশন, এরপরে কেবল ট্যাগগুলো কোন কেবলের সাথে কোন আর্থিং ওয়্যারটা আসছে এটা আমরা লাক্স করতে হইব। নিউট্রালগুলো এরকমভাবে লাক্স করতে হইব, কোনটা গ্রাউন্ড ফ্লোর, কোনটা ফার্স্ট ফ্লোর, কোনটা লোয়ার ফ্লোর, টপ ফ্লোর, ঠিক আছে, সিও ইলেকট্রিক্যাল রুম কোনটা, এরকমভাবে প্রত্যেকটা সুন্দর করে। তার পরবর্তী লাস্ট ফিনিশিং বলো দিয়ে সবচেয়ে বেশি আপনাদের আর্থিং সেফটিগুলো দেখে, আর্থিং সেফটির মধ্যে দেখেন আমরা আর্থিং সেফটির মধ্যে প্রত্যেকটা গ্ল্যান্ডের মধ্যে এরকম লুবিং করে দিতে হবে, দেখছেন নি? প্রত্যেকটা গ্ল্যান্ডের মধ্যে এরকমভাবে লুবিং করতে হবে, 10 mm এর নিচে হবে না, ঠিক আছে। ম্যাক্সিমাম 10 mm দিতে হয়, 6 mm মানে না, অনেকে দেয় 6 mm দিয়ে, 10 mm ম্যাক্সিমাম দিতে হয়। এরপরে যে মেইন কেবল আছে, মেইন কেবলের জন্য আমাদেরকে দুইটা রাখতে হবে, যে কোনো সময় আসে আলাদা রেখে দেবো, অনেকে রাখে না, ভুল করে, পরবর্তীতে সমস্যা হয়, ঠিক আছে। বলো দিয়ে পাস করে না, এই হোলটা করে রাখতে হয়। ইঞ্জিনের যত মিলি বলবে তত মিলি হোল করতে হইব, তারপরে লুবিং করতে হইব। এই লুবিংয়ের আর আমরা যে একটা ম্যানহোলের বিজলি রুমের ভিতরে যে একটা কভার বানাবো, ওই কভারের জন্য সেফটি রাখতে হবে। দেখেন এদিকে আর্থিং আমরা লুবিং করে আনছি বাহিরে, তারপরে বাইরে রাখছি একটা কভার হইব, এটা ডিবির কভার, ওই জায়গায় কেবলগুলো ঘুরে নিতে হইব, একটা কভার লাগাইব উপরে, কভারগুলো যেন না দেখা যায়, এটার উপরেও একটা আর্থিং লাগাইতে হইব। এটা থেকে আমরা যে ফাও দিছি, ঠিক আছে, এই যে হাদিদের মধ্যে একটা আর্থিং করার জন্য আমরা আর্থিং করে রেখে দিছি। এরকমভাবে এই যে কেবল ট্যাগগুলো কোথায় লাগাইতে হয় দেখেন, বলদের সিস্টেম, যে কেবলগুলো এই যে প্যানেলের নিচে যে এটা আসে, অনেকে নিচে লাগাইতো, ইঞ্জিনিয়ার বলছে যে এটা উপরে লাগাইতে হয়, উপরে লাগাইলে সুবিধা, এরকমভাবে লাগাইতে হয়। এইভাবে একটা ইলেকট্রিক্যাল রুমের MDB পাসিংয়ের জন্য রেডি করা হয়। তো যারা নতুন কাজ শিখছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা পরিপূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন কোথায় কি ভুলভ্রান্তি কারো থাকলে শিখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। ওকে, জাযাকাল্লাহ খাইর। এটা এইভাবে একটা ইলেকট্রিক্যাল MDB panel আমাদেরকে পাসিংয়ের জন্য রেডি করা হয়। ওকে, জাযাকাল্লাহ খাইর।